আসছি বউ বাচ্চা নিয়ে ঘুরতে, এখন ঘোরা বাদ দিয়ে তার জন্য যে মাটির জিনিসপত্র হাঁড়ি পাতিল কিনতে হবে, এটা কোনো কথা হইল? এখন যে আমাকে নিয়ে আসছে ঘোরা বাদ দিয়ে, স্মৃতিসৌধে ঘোরা বাদ দিয়ে আমাকে নিয়ে আসছে যে এখানে মাটির খেলনাপাতির এখানে। এই জন্যই এই বউ নিয়ে কোনো জায়গায় ঘুরতে নাই। কই নিয়ে আসছে, স্মৃতিসৌধে যাওয়ার কথা, নিয়ে আসছে খেলনার দোকানে। মাটির জিনিসপত্র কেনাকাটা করবে সে, ব্যাগ কিনবে, সুন্দর ব্যাগ। আর এই যে দেখেন আসছি ঘুরতে, ঘোরা বাদ দিয়ে তাকে নিয়ে আমার এই যে হাঁড়ি পাতিল খেলনা পাতি কিনতে হয়, কেনাকাটা শুরু করছে। সুন্দর না জিনিসগুলো? আরে সুন্দর। মাথায় দিবা? তো।